বাটিক থ্রি পিসগুলো এভাবে প্রাকৃতিক রোগে শুকানো হয়, যার কারণে আমরা এটাকে বলি ন্যাচারাল বাটিক। এত পরিমাণে সেল হয় বাটিক, তা আমরা এখন প্রায় 14টা ডাইংয়ের সাথে কাজ করি। এই দেখেন কাজের ফিনিশিংটা দেখছেন, বাটিক কাতান এটা আসতেছে, সেল হচ্ছে, মানে একটা জমজমাট অবস্থা। বান্টি বাজারকে বাটিকের মা বলা হয়। বাটিকের আপনি A to Z আমার কাছে পাবেন। 350 টাকার বাটিক পাবেন, 100% কালার গ্যারান্টি সহ। এগুলো অর্গ্যান্ডি।
সরাসরি কারখানা থেকে বাটিকের নতুন নতুন কালেকশনের থ্রি পিসগুলো চলে আসছে।
ব্যবসাটা আপনি শুরু করেন, শুরুটা করলেই বুঝতে পারবেন। আর এই গরমে যদি আপনার ড্রেস সেল নয়, আমি আছি আপনাকে 7 দিনের মধ্যে রিফান্ড, আপনি 1 মাসের মধ্যে এক্সচেঞ্জ, যতবার খুশি আপনি এক্সচেঞ্জ করে নতুন নতুন প্রোডাক্ট নিতে পারবেন। 23,000 repeat customer, 100% colour guarantee থাকছে। এই যে এগুলো নিয়ে আসছে, এগুলো কত রে?
মাত্র 650। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিন ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো মাশাআল্লাহ প্রচুর সুনাম রয়েছে, নতুন নতুন উদ্যোক্তারা আপনার এখানে এসে ব্যবসা শুরু করে অনেকেই স্বাবলম্বী।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে একটা উদ্যোক্তা যে প্রবলেমটা সম্মুখীন হয়, প্রোডাক্ট একবার নিয়েছে, পারচেস করছে, তারপরে তার কি প্রবলেম হয়েছে সেটা কিন্তু আমাদের টিম মেম্বাররা তাকে কল দিয়ে খোঁজ খবর নেয় যে আপা আপনি যে প্রোডাক্ট নিচ্ছিলেন এখন আপনার কি অবস্থা। সো আজকে আপনি যেটা দেখতেছেন আমাদের এই শোরুমটা, এটা হচ্ছে জাস্ট শুধু বাটিকের শোরুম। আপনারা জানেন আগে আমাদের যে একটা আইটেমের জন্য একটা ডিসপ্লে করতাম, এবার আমরা যেটা করছি একটা আইটেমের জন্য একটা শোরুমই করছি আলাদা।
হুম আচ্ছা
যেহেতু আমাদের এখন আল্লাহর রহমতে 23,000 রিপিট কাস্টমার, সো এই কারণে আমরা শোরুমগুলোই জাস্ট আলাদা আলাদা করে দিচ্ছি। 350 থেকে 500 টাকার শোরুম এটা, মানে 350 থেকে 500 এই রেঞ্জের মধ্যে সকল আইটেম আপনি এখানে পাবেন।
আচ্ছা।
আর এখন দেখতেছেন কিছু খালি কিছু, এখান বিষয়টা হলো কি, গরমের বেশি কারণে মানে বাটিকটার এত ক্রাইসিস চলে, আমাদের যে এই ডাইংগুলো আছে ওখানে কারিগররা আছে, ওরা কাজ করতে পারতেছে না গরমের কারণে। অনেকে বলে যে কম রেঞ্জের মধ্যে দেওয়ার জন্য, তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসছি। দেখেন 100% কালার গ্যারান্টি থাকছে। আমাদের সেলোয়ারটা একটু আমি ধরে দেখবেন যে আমরা 2 হাত বহরের কাপড়ে এই সেলোয়ার যেটা পাকিস্তানি লোনে দেয় মানুষ, 500 টাকার থ্রি পিসে দিচ্ছি, মানুষ জন্য আর হোলসেলে প্রতারিত না হয় সেই চেষ্টাটাই করতেছে।
হুম
এটা হচ্ছে ওড়নাটা একদম পাঁচাতি হবে, আপনি মেপে নেবেন। আর এই চণ্ডীগুলো হচ্ছে বাটিক, আপনি ওয়াশ করলে আপনি 2 ইঞ্চি প্লাস হবে ওয়াশ করার পরে। এটা আপনার একসাথে চিপাইয়ে থাকে, দেখেন এখান থেকে কয়েকটা ভাঁজ পড়ছে, এগুলো যদি আমি খুলি আরও 2-3 ইঞ্চি পারব। সো একদম পাক্কা নামাজি একটা ওড়না পাবেন। আর সেলোয়ারটা একটু খুলে দেখাই, একদম পাক্কা 2.5 গজি হবে, 1 ইঞ্চি কমাবেন। আবার হাতা আলাদা আছে। আচ্ছা, এখান থেকে নিতে পারবেন 1 পিস 2 পিস করে। আবার যদি চান আপনি এরকম পেটি করে নেবেন, প্রত্যেক কালার থেকে 5টা 5টা করে নেবেন, তাও নিতে পারবেন। 5টা কালার আছে, আপনি চাইলেই 5 কালারে 5টা নিয়ে শুরু করতে পারেন। যদি কেউ চান যে ভাইয়া আমি আগে স্যাম্পল নিয়ে দেখতে চাই, আমি হোলসেল রেটে আপনাকে স্যাম্পল দেবো, কোনো সমস্যা নেই। দেখেন ওড়নাগুলোর বহর কত, ঠিক আছে। এইটার মনে করেন 5টা কালার, 1 2 3 4 5, এই যে 5টা কালারই কিন্তু বাগা বাগা কালার। এইটা যদি আপনার শোরুমে এরকম ডিসপ্লে হয়, আপনি কনফার্ম থাকেন এই ড্রেস সেল হয়ে যাবে। আর এই গরমে যদি আপনার ড্রেস সেল নয়, আমি আছি আপনাকে 7 দিনের মধ্যে রিফান্ড, আপনি 1 মাসের মধ্যে এক্সচেঞ্জ, যতবার খুশি আপনি এক্সচেঞ্জ করে নতুন নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এই যে বাটিকের মধ্যে প্রচুর এখানে আছে তুলি বাটিক, এগুলো সবই মনে করেন 400, 450, 500 এই রেঞ্জের। এখানে আছে মনে করেন দেবদাস বাটিক, এখান থেকে যদি একটা খুলে দেখাই, দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। এটা গলা করে দিচ্ছি এবং এইটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনি যদি চান প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানাবেন তাও পারবেন। প্যান্টের কাপড় একটা ডিজাইন করে দিচ্ছি। এরপর হচ্ছে হাতার কাপড়টা টাইডাই করা। এই টাইডাই কিন্তু এক্সট্রা একটা প্রসেস, এখানে একটা এক্সট্রা খরচ করতে হয়। তারপর আমরা এটা চেষ্টা করছি 480-500 টাকার মধ্যে দেওয়ার জন্য, ঠিক আছে? এইসব বাটিক আপনার সেল হলেই তো আপনি আমার কাছ থেকে নেবেন না। আপনি এক পিটি নিলে আপনি ঠিক 2 দিনের মধ্যে আবার অর্ডার করবেন, এটা আমি কনফার্ম। আর এই পাশে আসে এগুলো সব 450 টাকা। আমি যদি 450 টাকার একটা খুলে দেখাই, এগুলো সব 450। আপনি বাটিকের রাজ্যে চলে আসছেন। আর বান্টি বাজারকে বাটিকের মা বলা হয়। বাটিকের আপনি A to Z আমার কাছে পাবেন, A to Z। তুলি বাটিক এটা, এটা 2 হাত বহরের মধ্যে ভাই, 2 হাত বহর, হাতা আলাদা আছে, কোনো সমস্যা নাই।
বহর কত? 2 হাত বহর।
এটা সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন ওড়নার বহরগুলো দেখেন, আপনি শুধু বহরটা 2 হাত থাকবে, আর 2 হাত বহরের প্রচুর মাল চলে এখন, প্রচুর, কোনো কমপ্লেন নাই এই মালে। এখানে যা দেখতেছেন পুরো গ্যালারিটা, এগুলো সব 450 টাকা। এখানে আরও ডিসপ্লে হবে, এগুলো খালি রাখতেছি, মাল আসতেছে। আর এই যে দেখতেছেন এগুলো বান্ডিল বান্ডিল, এগুলো সব 350 টাকা, 100% কালার গ্যারান্টি পাবেন। এবং মালটা ধরার পরে কোনো পার্টি বলতে পারবে না যে না, এটা যদি কালার যায় আপনার টাকা রিফান্ড পাবেন। যদি কেউ দেখাতে পারেন যে এটা কালার গেছে, 350 টাকা ড্রেসের। আর আমরা সীমিত প্রফিট করি, আপনারা একটু বেশি করে বাড়াই নেবেন। যেমন এই 5 পিসের কথা বলছি যে 5 পিস নেবেন এরকম না, আপনারা একটু বেশি করে যদি 50-60 হাজার টাকার মাল নেন তাহলে কিন্তু ব্যবসাটা আপনি কন্টিনিউ সুন্দর করে করতে পারবেন। প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, মানে সব কিছু আলাদা আলাদা দেওয়া আছে। এগুলো পরলেও কিন্তু অনেক কমফোর্টেবল হবে, হেলদি হবে। আর এটা একদম ন্যাচারালভাবে হ্যান্ড ডাইং করা হয়। সো মোটামুটি বাটিকের এখানে একটা শোরুম পাইলেন, এখানে পাচ্ছেন 350 থেকে 500 টাকার রেঞ্জের মধ্যে যা আছে সব এটার মধ্যে পাচ্ছেন। এরপর আমরা চলেন একটু দামি বাটিক দেখাই, চলেন। এত পরিমাণে বাটিক চলে, আমরা মানে এক পাশ থেকে ডিসপ্লে করি আর একটা হচ্ছে শেষ হয়ে যায়। এবছর গরমটা বিশেষ করে আমাদের জন্য একটা নিয়ামত হিসাবে আসছে, মানে আমরা ব্যবসা হিসাবে নিয়ামত এই জন্য বললাম যে আমরা আসলে কোনো ডিসপ্লে করে রাখতেই পারি না। আর আল্লাহর রহমতে আমরা এখন প্রায় 14টা ডাইংয়ের সাথে কাজ করি, এত পরিমাণে সেল হয় বাটিক। আমরা যদি একটা আইটেমে সেল করি, এই শুধু একটা আইটেম, তাও আমার শেষ হয়ে যাবে। আমরা অনলাইনে দিয়ে শেষ করতে পারি না, এখানে কাস্টমারই ঢোকা নিষেধ করে দিচ্ছি এখন, ঠিক আছে? এখানে দেখতেছেন এগুলো সব আমাদের তাকওয়ার টিম মেম্বার। এখান থেকে আমার একটা ফেভারিট কালার দেখাই আমি। এটা আমরা প্রায় 2000 পিস সেল করছি, শুধু একটা কালারই, শুধু কালো, এটা কালারই করছি একটা, 2000 সেল করছি, 2000। অনেকে অবিশ্বাস করবে, আপনি আমাদের ইনভয়েসগুলো এসে দেখে যেতে পারেন। এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ, সেলোয়ারটা আমরা ভয়েল কাপড়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেলোয়ার, এর উপর আর কোনো কাপড় নাই, এর উপর আর কোনো কাপড় নাই। এটা আমরা বাংলাদেশের বাইরে পাঠাইছি, ইন্ডিয়াতে আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট পাঠাইছি। এটা দেখেন, এটার সাথে একটা মেসিং কি আসছে, এটা পাইপিংটা মানে সেম বডির কাপড় দিয়ে দিয়ে দিছি পাইপিং, এই পাইপিংটা বডির কাপড় দিয়ে দেওয়া। আপনারা জাস্ট ধারণা নেবেন যে কি পরিমাণ ড্রেস আছে। আমি এখান থেকে একটা খুলে দেখাই, এই যে এই ড্রেসটা খুলে দেখাই, এটা আমরা চন্ডি করছি, কাতান পায়ের করে দিছি বাটিকের মধ্যে, দেখেন, দেখছেন
বাটিক কাতান।
বাটিক কাতান এটা।
আচ্ছা,
আর আমি দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা আলহামদুলিল্লাহ অনেক বড়। রিয়াজ ধরো তো ওড়নাটা, এই যে দেখেন, দেখছেন চন্ডি করে দিছি আমরা, ন্যাচারাল একটা ডাইং করে দিছি, যেন একটা মেয়ে পড়লে যে বলে যে না তাকওয়া থেকে একটা ড্রেস কিনছি।
বিশাল ওড়না।
তো এখানে এই যে একটা দেখালাম, এখানে দেখেন কতগুলো কালার, প্রায় 10-15টা কালার আছে। এখন কথা হচ্ছে আপনি যদি বান্ডিল করে নেন বান্ডিল করে নিতে পারবেন, আপনি যদি এটা সিঙ্গেল পিস করে নেন নিতে পারবেন, আপনার ইচ্ছা যেরকমটা চান। এখানে আমরা অর্গেন্ডি বাটিক দিচ্ছি অনলি 650 টাকা করে। হ্যাঁ, এই যে অর্গেন্ডি বাটিকগুলো আছে এগুলো দিচ্ছি মাত্র 650 টাকা। সো আমার কাছে যেমন 350 টাকার বাটিক পাবেন, 380 টাকার পাবেন, 400, 450, 500, 550, 600, 750, 800, 900, 1100, 1200, 1250। এই 1250 টাকা পর্যন্ত আমাদের কাছে বাটিক পাবেন। 350 থেকে 1250, 100% কালার গ্যারান্টি সহ। এগুলো অর্গেন্ডি। এই যারা বান্ডিল করে নিতে চান, এই পাশে বান্ডিল আছে উপরে, বান্ডিল করে নিতে পারবেন। দেখতেছেন এইটা মানে কি বলবো, একদিক থেকে রেডি করে আরেক দিক থেকে শেষ হয়ে যায়, এরকম একটা ড্রেস। আর এগুলো মাত্র প্রাইস দিচ্ছি 550। আজকে 550-এ দেবো আমরা এটা, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা আসেন ভাই, ব্যবসাটা আপনি শুরু করেন, শুরুটা করলেই বুঝতে পারবেন যে তাকওয়া অ্যাপারেলস থেকে আমি ব্যবসাটা শুরু করছিলাম, আজকে আমার এই সফলতা। আমাদের এখন পর্যন্ত সাকসেস স্টোরি যদি আপনারা দেখেন, সাকসেস স্টোরি আছে আমাদের প্রায় 2500-র উপরে আছে। সো এখানে আপনার অনেক পরিমাণে ডিজাইন আছে। আপনি এখান থেকে একটা দেখাই, এই যে এই ড্রেসটা দেখেন, দেখেন আমরা কি করছি বাটিকের মধ্যে, চন্ডি বাটিকের মধ্যে দেন হচ্ছে আমরা এগুলো করছি, কতটা সুন্দর হয়েছে ফিনিশিংটা দেখেন। সো এইটাও আমরা দিচ্ছি মাত্র 550, এটাও দিচ্ছি আমরা মাত্র 550, ওনলি 550 টাকা দিচ্ছি। যেখানে এই শুধুমাত্র চন্ডি বাটিকটা সেল হচ্ছে 550 টাকা, সেখানে আমরা ভালো করে দেখাই, আবার দেখাই, দেখেন যে আসলে তাকওয়া অ্যাপারেলস কী দিচ্ছে। এখানে এমব্রয়ডারি করে দিচ্ছি, গলাতে কাজ করে দিচ্ছি, প্যানেলও কাজ করে দিচ্ছি, চন্ডি বাটিক সেটা আমরা দিচ্ছি 550। সেটা কিন্তু একটা অবিশ্বাস্য একটা প্রাইজে দিচ্ছি। এই জিনিসটা আপনাকে বুঝে শুনে দেন পারচেস করতে হবে। সো আমরা এইভাবে অসংখ্য প্রোডাক্ট দিচ্ছি। এই পাশে আছে সিকোয়েন্সের মধ্যে, মাথা নষ্ট, এখানে সিকোয়েন্সের মধ্যে আছে, খুবই সুন্দর। জাস্ট একটা প্রোডাক্ট আমি এখান থেকে দেখাবো, মুগ্ধ হয়ে যাবেন ডিজাইনটা দেখ। এখানে আমরা কাজের একটা ফিনিশিং আনছি, যে দেখেন কাজের ফিনিশিংটা দেখছেন, দেখছেন এমব্রয়ডারি কি পরিমাণ করছি। আর এটা নামে মাত্র একটা প্রাইস দিচ্ছি, নামে মাত্র একটা প্রাইস দিচ্ছি। দেখেন টার্সেল আছে, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ। এইসব ড্রেসটা আমরা মাত্র 750 টাকা দিচ্ছি, 750, মাত্র 750। এখানে আছে, এই পাশেও আছে। আর যদি এর থেকেও ভালো চান আপনি, এর থেকে ভালো চান, এই সিকোয়েন্সটা নেন। এই সিকোয়েন্সটা আমরা জাস্ট 50টা টাকা বেশি লাগবে। আমি একটা খুলে দেখাই আপনাকে, একটা প্রোডাক্ট খুলে দেখাই, জাস্ট 50টা টাকা বেশি লাগবে। ওটা শুধু সামনে কাজ, এটা পাবেন সামনে পিছনে কাজ, কিন্তু কাপড় পাবেন আরও উন্নত, আরও ভালো। আপনি দেখেন এই যে সামনের কাজটা দেখেন, এখানে আমরা এমব্রয়ডারি করে সিকোয়েন্স করে দিচ্ছি। হ্যাঁ, এমব্রয়ডারি করে এই যে পিছনেটা দেখাই, একদম সেম, এই যে পিছনেটা দেখছেন, সামনে পিছনে কাজ। আর এটা ওড়না আমরা পাইপিং প্লাস কোটা ওড়না দিচ্ছি, কোটা ওড়না বুঝতে হবে, এটা কোটা ওড়না দিয়ে তারপরে জাস্ট 50টা টাকা বেশি রাখতেছি, মাত্র 800 টাকা রাখতেছি। এটা আপনার যদি 1200 টাকা সেল না হয় আপনি আমার প্রোডাক্ট ফেরত দিয়ে যাবেন, যদি না হয়, যেটা রিয়েলি বলতেছি। এখানে প্রচুর পরিমাণে কালার আছে। আরও কিছু ভালো চান, আরও ভালো চাই ভাই, আরও কাজ চাই, এখান থেকে একটা ড্রেস দেখাতে পারি আমি। কাজের ফিনিশিংটা একটু দেখেন, এই যে দেখেন কাজ দেখছেন ওড়নাটা, মানে এই প্রোডাক্টটা মানে এগুলো মানে খোলার সময় নাই, এর আগে সেল হয়ে যায়, চন্ডি করে দিছি আমরা। এটার সাথে এটা পরলে মানে কি যে একটা লুক আসবে আপনি চিন্তা করেন। এইসব প্রোডাক্ট আমরা দিচ্ছি কত রিয়াজ? 850 টাকা, মাত্র 850 টাকা দিচ্ছি। আর এই যে এগুলো নিয়ে আসছে, এগুলো কত রে?
মাত্র 650।
মাত্র 650 অর্গেন্ডি বাটিক এগুলো, মানে এগুলো কইলাম না, এই যে দেন তাকসা খালি, আবার টুকরা। মানে এখন আমি ভাই ওরা কাজ করতেছে, মানে প্রচুর আসতেছে, সেল হচ্ছে, মানে একটা জমজমাট অবস্থা। আপনি আসেন এই পাশে আমরা আরও দেখাই। তাকওয়া অ্যাপারেলস আপনি দেখতে পাচ্ছেন, তাকওয়া অ্যাপারেলস শেষ এরিয়া। আমাদের শেষ এরিয়া থেকে এখানে আমরা বান্টি বাজারের বাটিক থ্রি পিসগুলো এভাবে প্রাকৃতিক রোগে শুকানো হয়, যার কারণে আমরা এটাকে বলি ন্যাচারাল বাটিক। সো এই ন্যাচারাল বাটিকগুলোই আপনারা এতক্ষণ দেখছেন। সো আপনারা যদি আসেন, আপনারা একসাথে বাটিক কীভাবে তৈরি হয়, কীভাবে উৎপন্ন হয়, কীভাবে সাদা কাপড়টা পাওয়া যায় এখানে, সেখান থেকে কীভাবে প্রসেস করে আপনাদের হাতে আমরা তুলে দেই, সব কিছু কিন্তু আপনি এই শোরুমে আসলেই দেখতে পারবেন। একটা শোরুমে আসলে আপনি সব কিছু ভিজিট করতে পারবেন। এখানে আপনারা আমাদের অনলাইন টিমরা বসে সার্ভিস দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা একটা বেটার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, এ পর্যায়ে আপনারা যদি তাকওয়া অ্যাপারেলস থেকে আপনার বিজনেসটা শুরু করতে চান, তাহলে আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আর শোরুম ভিজিট করলে কিন্তু আমাদের কারখানাও ভিজিট করা হয়ে যাবে একই সাথে। সো শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, বান্টি আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের একসাথে 9টা শোরুম আছে এখানে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে আসতে পারবেন। যদি ঢাকায় চলে আসেন, ঢাকা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে নরসিংদী বা সিলেটগামী যে বাসগুলো আছে, সেই বাসে উঠে বললেই হবে আমি বান্টি বাজার নামবো, একদম বান্টি বাজার তাকওয়া অ্যাপারেলসের সামনে নামাই দেবে। বান্টি বাজার নেমে আপনি যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে তাকওয়া অ্যাপারেলস, দ্বিতীয় তলায় আমাদের শোরুম। একসাথে 9টা শোরুম আপনি একই জায়গায় পাবেন। যদি আপনারা সরাসরি আমাদের থেকে বাটিক তৈরি করে নিতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে আর সেখানে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অনলাইন সার্ভিসটাও চালু আছে, ইনশাআল্লাহ বেটার একটা সার্ভিস আপনাদেরকে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।